বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই সুন্দর কিছু শিফন থ্রি পিস কালেকশন, যেটা অনেকে চেয়েছেন বাট আমরা হয়তো দিতে পারিনি। কদিনের ভিতরে আর শিফন নতুন ডিজাইন আসে নাই। তো এখন বেশ আর দশ দশটা বা এগারোটা ডিজাইন আসছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, আপনার ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে কিন্তু পারফেক্ট কালার শুরু করবো। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচের উপর হবে, এটা সামনে পুরোটা হবে, এটা ব্যাক পার্টে, এটা সামনে পিছন প্রত্যেকটা সেম পেয়ে যাবেন। আর হাতাটা নিচ থেকে চলে আসবে। আর এগুলো কিন্তু লম্বা আটচল্লিশ প্লাস পেয়ে যাবেন, আর বডি কিন্তু এইটি প্লাস। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ মানে কাপড় দেওয়া আছে, আর সেলারটা কিন্তু এক কালার মধ্যে পাচ্ছেন। আর বিশেষ করে এই ড্রেসের সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একবার পিওর শিফনে দেখেন, অনেক সুন্দর একটা ওড়না। আর এই ডিজাইনটা খুবই হিট একটা ডিজাইন। আর প্রাইসটা বলে দেবে, প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস। তো এটা কিন্তু আরও সুন্দর একটা কালার। তো আজকে টোটাল দশটা কালার দেখাবো, দশটার ভিতর দশটা কালার কিন্তু ইউনিক কালার। তো আপনাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো যাদের কিন্তু এটা ইউনিক কিছু পিওর ওনা চয়েস করতে চান তাদের জন্য কি এগুলা। আর আমাদের কিন্তু একটা হোলসেল একটা অফার থাকে, যেটা নর্মাল আপনারা পাঁচটা পাঁচটা বেশি নিলে প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা করে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ একবারে সফট পিওর শিফন। অনেকে দেখা যায় নর্মাল শিফন দিয়ে থাকে, তো আমরা আপনাদেরকে অরিজিনাল পিওর শিফনটা দিয়ে থাকি। আর প্রাইসগুলো হোলসেল প্রাইস অনলি এগারোশো টাকা করে। তো এটা কিন্তু আরেকটা কালার, ব্লু কালার কম্বিনেশন থাকবে, সামনে পুরোটা হবে এটা। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচের ভিতরে থাকবে, আর প্রত্যেকটা কালারের গ্যারান্টি পেয়ে যাবেন। আর রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো কিন্তু জমজম প্লাস কারিজমা ব্র্যান্ডের দুই তিনটা ব্র্যান্ডের হয়ে থাকে। নর্মালি কিন্তু ম্যাক্সিমাম কারিজমা ব্র্যান্ডের হবে এটা। আপনার প্রত্যেকটা কিন্তু ট্যাগ লাগানো আছে যে আপনার কারিজমার যে সুইচগুলো। আর সেলার তো আপনার আড়াই গজ পাক্কা থাকবে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ পিওর শিফনে। তো যাদের এটা পিওর ওড়না চয়েস তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো সম্পূর্ণ লাক্সারি শিফন ওড়নার ভিতরে পাচ্ছেন এগুলো। তো লাইট কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক ভালো লাগবে আপনাদের। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন। তো যাদের কিন্তু কিছু শিফনের আপডেট কালেকশন লাগবে তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা। আর আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু এত সুন্দর অরিজিনাল জমজম বা কারিজমা ব্র্যান্ডের এই লোনগুলো পেয়েছে সম্পূর্ণ পিওর মাত্র এগারোশো টাকা করে। তো আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি। আর যারা সিঙ্গেল একটা দিবেন তাদের জন্য কিন্তু অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। তো এটা কিন্তু অরেঞ্জ কালার মধ্যে আরো সুন্দর একটা কালার, এখানে এই কালারটা অনেক সুন্দর থাকবে, এটা সামনে এটা হবে। আর ব্যাক পার্টের অংশটা আর প্রত্যেকটা হাতা কিন্তু নিচ থেকে চলে আসবে। তো হাতার কাপড়গুলো কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, তো আপনাদের এক্সট্রা হবে মানে কোনো ধরনের প্যারা নিতে হবে না, হাতাটা এক্সট্রা দেওয়া আছে। তো সেক্ষেত্রে হিউজ পরিমাণ আপনার কাপড় আছে এটাতে, যাতে আপনার যত ধরনের বডি হোক না কেন একবারে মানে অনায়াসে হয়ে যাবে। তো আশা করি এই ধরনের টেনশন করতে হবে না। আর সব বিশেষ করে এই ড্রেসের ওড়নাটা কিন্তু একবারে সুন্দর পিওর মানে পিওর উপরে, যেটা সবাই কিন্তু চয়েস করে থাকেন এই ওড়নাটারে।
তো এটা কিন্তু কফি কালার কিন্তু আরও একটা কালার, তো এটা দেখতে পারেন, এটা সুন্দর। নর্মালি কিন্তু আজকে প্রায় দশটা এগারোটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালার কম্বিনেশন আপনাদের ভালো লাগবে। আর আমরা কিন্তু সবসময় কিন্তু আপ চেষ্টা করি আপনাদের জন্য একবার আপডেট কালেকশন নিয়ে আসার জন্য, যাতে আপনারা সবসময় কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু যারা আমাদের থেকে নিয়ে সেল করেন তারা কিন্তু নতুনত্ব কালেকশন পাবেন। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই পেজটা ফলো করে রাখবেন যারা ফেসবুক পেজে দেখবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সেক্ষেত্রে একবার আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন এটা হবে ওড়নাটা, আর এটা হচ্ছে বিশেষ করে ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়েছেন। তো এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। তো এই কালার আপনাদের ভালো লাগতে পারে। দেখেন এটা ব্যাক পার্টের অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাতাটা, আর প্রত্যেকটা কালার কিন্তু রঙ গ্যারান্টি সহকারে পাবেন। আমরা কিন্তু আপনাকে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে আপনারা নর্মালি বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের সমস্যা হবে তো আমরা কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দিব। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নির্দ্বিধায় কিন্তু আমাদের থেকে নিয়ে পেলেন মাত্র এগারোশো টাকা করে। তো আপনারা কিন্তু এগুলো নর্মালি চোদ্দো পনেরোশো টাকা সেল করতে পারবেন অনায়াসে। তো আপনার এটা হবে কিন্তু চুনরি কালার ভিতরে থাকবে, ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে, সামনে এটা হবে এটা, আর ব্যাক পার্টের অংশটা হবে এটা, আর নিচ থেকে তো প্রত্যেকটা হাতে এক্সট্রা চলে আসবে। আর প্রত্যেকটা কিন্তু ড্রেসে কিন্তু অসাধারণ সম্ভব সুন্দর। তো আপনারা কিন্তু দশটা থেকে মাত্র পাঁচটা ডিজাইন চয়েস করলে পেয়ে যাচ্ছেন আটশো সরি এক হাজার এগারোশো টাকা করে। তো এটা কিন্তু নর্মাল আমাদের হোলসেল প্রাইস। তো যারা কিন্তু আমার থেকে খুচরা নেবে তাদের জন্য কিন্তু বারোশো পঞ্চাশ টাকা করে। তা আমাদের কিন্তু নর্মাল সবসময় কিন্তু আমরা আপনাদের জন্য কিন্তু জমজম সুইচগুলোর কিন্তু সুতি ওড়নাগুলো ভিডিও করে থাকি। তো সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের কিন্তু সুতি ওড়না ড্রেস লাগবে তারা কিন্তু নিতে পারবেন আমাদের সব থেকে। আর এগুলো সম্পূর্ণ পিওর ওড়না এগারোশো করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু জাম কালার মধ্যে সুন্দর একটা কালার। তো টোটাল কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। আর আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদেরকে গ্যারান্টি সহকারে কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করে থাকি আপনাদের জন্যই। তো যাদেরই লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন মানে পর্যাপ্ত পরিমাণ এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। তো আমাদের যদি বিশেষ করে অনেকে দেখা যায় বিশটা পঞ্চাশটা নিল, সেক্ষেত্রে আমরা দেওয়া পসিবল, সেক্ষেত্রে আপনাদের সাথে মানে দ্রুত যোগাযোগ করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো আপনাদেরকে একবার অ্যাভেলেবেল কালেকশন এগুলো। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ সুন্দর, আপনাদের ভালো লাগবে। তো এই কালারটা দেখতে পারেন, এই কফি কালারের ভিতরে বা একটু ইট টাইপসের একটা কালার হবে এটা। এই কালারটা অনেক সুন্দর। এটা ব্যাক পার্টের অংশটা প্লাস নিচ থেকে হাতাটা খুব চলে আসবে। যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য কিন্তু আমাদের অফারটাও থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যেটা অন্য অন্য শপে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা এই মানে অরিজিনাল পিওর শিফনগুলো সেল হয়। তো আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর সুন্দর অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের কিছু কালেকশন, যেটা একবার সম্পূর্ণ পিওর শিফনে থাকবে এটা। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা একটা লেমন টাইপসের কালার থাকবে এটা। টোটাল আমরা কিন্তু প্রায় দশ টাকার ডিজাইন দেখাচ্ছি। এখান থেকে আপনারা যে কোনো পাঁচটা নিলে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা করে। আর হোম ডেলিভারিতে অবশ্যই পেয়ে যাচ্ছেন, ঘরে বসে কিন্তু অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু সিঙ্গেল পিস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। আর বিশেষ করে সেলার কাপড়গুলো কিন্তু আমরা সবসময় কিন্তু বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, যারা কিন্তু অনেকে দেখা যায় নর্মাল ধরনের সেলারগুলো ইউজ করে থাকে। তো আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে তিনোটা ড্রেস মানে জামা, ওড়না, সেলোয়ার তিনোটা কিন্তু বেস্ট দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগার সাথে অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত থাকবে। আমি ভিডিওটা শেষ করবো, শেষ করার আগে দোকানের দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দেবো।
তো দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আর এস ফারহান ফ্যাশন আর সুবাস্তু এরম সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া আছে। এটা কিন্তু আমাদের নিউ মার্কেটে অবস্থিত। নিউ মার্কেট এলিফেন্ট রোডে আসলে কিন্তু আমাদের এই মার্কেটটা পেয়ে যাবেন। আর আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, আর নাম্বার তো সব সময় অলওয়েজ খোলা থাকে, তো অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।